আমার এবং প্রত্যেকটা মেয়ের ভালো লাগা জায়গাটি হলো রান্নাঘর। আর সেই ভালো লাগা রান্নাঘরটি যদি একটু গুছ গাছ বা সাজানো থাকে তাহলে তো রান্না করতে এমনিতে আরও বেশি ভালো লাগে। Welcome back to my Onnopunna Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি।
তো এদিকে
আজকে সকাল সকাল রান্না করা শুরু করে দিয়েছি, যেহেতু কয়েকদিন ধরেই গ্যাসে প্রচুর প্রবলেম করছে, তো তার ব্যতিক্রম না, আজকেও ভাবলাম সকাল সকাল যদি গ্যাসটা চলে যায় তার জন্য একদম সকালে উঠে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকের বাবুর জন্য খিচুড়িটা রান্না করে নিয়েছি।
সবার আগে আমি
এরপর সকালে যেহেতু নাস্তা করতে হবে তার জন্য আজকে ভাবলাম রুটির সাথে হালুয়াটা করব। তো এদিকে আমি সুজির হালুয়াটা করছি। তো আমার সুজির হালুয়াটা ফার্স্টে ভেজে নিয়ে এরপর চিনিটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গুঁড়ো দুধ। সামান্য পরিমাণ না, বা বেশ ভালো পরিমাণে গুঁড়ো দুধ দিচ্ছি। যতটা গুঁড়ো দুধ বেশি দেওয়া হবে সুজিটা খেতেও মানে হালুয়াটা খেতে ততটা বেশি ভালো লাগবে। এদিকে হালুয়া রান্না শেষ হয়ে গিয়েছে। আমি এখন ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। আমি এখন ফ্রোজেন পরোটা ভেজে নেব। তো ফ্রোজেন পরোটাটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে, এটা মোচমোচে হয় আর মানে বেলার একটা যে ঝামেলা থাকে সেই জিনিসটা আর কি এড়ানো যায়। যেহেতু আজকে তাড়াহুড়া করে রান্নাবাড়া করতেছি আর দুপুরের জন্য অনেক কিছু তাড়াতাড়ি রান্না করতে হবে, গ্যাস নাও থাকতে পারে, তার জন্য ভাবলাম ফ্রোজেন পরোটাটাই রান্না করে ফেলি। এই ফ্রোজেন পরোটাটা বিশেষ করে হালুয়া দিয়ে বা দুধ চা দিয়ে খেতে বেশ ভালো লাগে, অনেক মুচমুচে একটা ভাব আসে, তো তার জন্য খেতে খুবই দারুণ লাগে। তো আমি তাছাড়া ভাজি দিয়েও খাই,
ভাজি দিয়েও খেতে খারাপ লাগে না।
তো আমি ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি রুটিটা। এরপর আমি ভালোভাবে এপাশ ওপাশ ভালোভাবে উল্টিয়ে একদম সুন্দর করে ভেজে নেব। যখন লাল হয়ে আসবে তখন আমি তেলটা দিব। দেখেন কি সুন্দর লাল হয়েছে, দেখতে খুব ভালো লাগছে, ফুলে উঠেছে। এরপর আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তো আমি এপাশ ওপাশ ভালোভাবে নেড়ে চেড়ে পরোটাটা ভেজে নেব। তো এদিকে পরোটা ভাজা শেষ হয়ে গিয়েছে, এখন আমি প্লেটে তুলে দিচ্ছি পরোটাটা। এরপর আজকে যেহেতু সুজির হালুয়া করেছি তো আমি সুজির হালুয়াটাও নিয়ে নিচ্ছি। তো সকাল সকাল যেহেতু নাস্তার সাথে একটু হেলদি ফুড থাকা উচিত, তো আমি কলাটাও নিয়ে
আজকে সকালে হালুয়া আর কলা দিয়েই নাস্তাটা করব।
এরপর খাওয়া দাওয়া শেষ করে দুপুরের জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে মা বাঁধাকপি ভাজিটা করে নিয়েছে। তারপর আমি আজকে মাছ রান্না করব, এই জন্য ফার্স্টে মাছটা ভেজে নিচ্ছি। আজকে রুই মাছ রান্না করব আর কি। তো আমি এখানে কয়েক পিস রুই মাছ নিয়ে ভেজে নিয়েছি। তো আমার এদিকে কথা বলতে বলতে রুই মাছটাও ভাজা শেষ হয়ে গিয়েছে। আমি এখন মাছগুলো তুলে নিচ্ছি।
মাছগুলো বেশ
ভালোভাবে ভেজে নিয়েছি। ভালোভাবে ভেজে নিলে কি হয়, তরকারিটা রান্না করার সময় মাছের একটা কাঁচা কাঁচা ভাব থাকে না। তো আমি এই ক্ষেত্রে জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি জিরা ফোড়ন দিয়ে আজকে আলু আর ফুলকপি দিয়ে মূলত রান্না করব মাছটা। তো এই যেদিকে ফুলকপি আর আলুর ভিতরে সব রকম মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে যে মগে করে তিন মগ পরিমাণ জল দিয়ে দিয়েছি। এরপর যখন বলক চলে এসেছে আমি এক একে মাছগুলো দিয়ে তার ভিডিওটি এ পর্যন্তই।
আমার আজকে।
ভালো থাকবেন সবাই।